কিছুদিন আগে ছিল ঘিবলি, আর এখন জেমিনাই। এখন সোশ্যাল মিডিয়া স্ক্রল করলেই একটাই জিনিস, জেমিনাই দিয়ে বানানো ছবি। আপনিও কি আপনার মুখ জেমিনাইকে দিয়ে দিয়েছেন? যদি উত্তর হ্যাঁ হয়, কমেন্টে লিখে জানান তো দেখি কতজন এই ডিজিটাল খেলার অংশ হয়েছেন। আচ্ছা, আপনি কি জানেন এআই শুধু ছবি বানাচ্ছে না, আপনার দেওয়া ছবি, টেক্সট বা ভয়েস এসব থেকে আসলে প্যাটার্ন আর সিগন্যাল সংগ্রহ করছে। একটু সহজ করে বলি, আপনি যখন ছবি, টেক্সট বা ভয়েস দেন, এআই সেগুলো থেকে ছোট ছোট ডিটেলস রেখে দেয়। যেমন আপনার মুখের শেপ, হাসির ধরন, আপনি লেখার সময় কোন শব্দ বেশি ব্যবহার করেন, কিংবা কথা বলার সময় আপনার টোন ঠিক কেমন, ইত্যাদি ইত্যাদি। এই আলাদা আলাদা ডিটেলসের হয়তো তেমন গুরুত্ব নেই আপনার কাছে, কিন্তু সব একসাথে জোড়া লাগালে কি হয় জানেন? তৈরি হয়ে যায় আপনার মতো দেখতে, আপনার মতো লিখতে আর আপনার মতো শোনাতে পারে এমন একটা ডিজিটাল প্রোফাইল। ধরুন আপনি এআইকে একটা সেলফি দিলেন, এআই সেটা থেকে আপনার মুখের কাঠামো বুঝে নিল। পরে আপনি কিছু লাইন লিখলেন, সেটাও জমা হলো, এআই শিখে নিল আপনার লেখার ভঙ্গি। আবার ভয়েস দিলেন, ওখান থেকে ধরলো আপনার টোন আর উচ্চারণ। এখন যদি কেউ এই তিনটে জিনিস একসাথে ব্যবহার করে একটা ভিডিও বানায়, দেখতে লাগবে আপনার মতো, টেক্সট হবে আপনার ভঙ্গিতে, আর ভয়েসও শোনাবে আপনার মতো। মানে আপনি ভিডিও বানালেন না, অথচ অনলাইনে ঘুরে বেড়াচ্ছে আপনার নামে একটা ভুয়ো ভিডিও। ভাবতে পারছেন কতটা সাংঘাতিক? আরো গুরুতর বিষয় হলো, টার্মস অফ সার্ভিসে স্পষ্ট লেখা থাকে, আপনি যখন ছবি আপলোড করছেন তখন আসলে কোম্পানিকে এক ধরনের লাইসেন্স দিয়ে দিচ্ছেন। সেই লাইসেন্সের জোরে আপনার ডেটা তাদের ট্রেনিং আর সার্ভিস ইমপ্রুভমেন্টে ব্যবহার করা যায়। মানে একবার দিয়ে ফেললেন, তারপর সেই ডেটার উপর আপনার নিয়ন্ত্রণ প্রায় শেষ। এবার ভাবুন, আজকের মজার কার্টুন ফিল্টার বা কিউট সেলফি কাল যদি হয়ে যায় ডিপফেক ভিডিও, বা হঠাৎ আপনার মুখ ভেসে উঠল কোনো বিজ্ঞাপনের অংশে, যেটার জন্য হয়তো আপনি কখনো অনুমতিই দেননি, তাহলে তার দায় নেবে কে?
কেউ না, কারণ শর্তে সই করেছেন তো আপনি। এটাই হলো আসল খেলা। এআই কোম্পানিগুলো আসলে একটাই জিনিস চাইছে, আপনার ডেটা। এমআইটি টেকনোলজির রিভিউ রিপোর্ট বলছে এই ডেটা শুধু এআইকে শক্তিশালী করছে না, বরং ভবিষ্যতে আমাদের প্রাইভেসি, ডিজিটাল আইডেন্টিটি, এমনকি চাকরির বাজারে পর্যন্ত প্রভাব ফেলতে পারে। তাহলে বুদ্ধি খাটাতে হবে। প্রথমত, যা একেবারেই দরকার নেই সেটা কখনো আপলোড করবেন না, বিশেষ করে ব্যক্তিগত ছবি, ভয়েস বা আইডেন্টিটি সংক্রান্ত তথ্য। 2, শর্ত পড়ুন, না বুঝলে সার্চ করুন। জানি টার্মস অ্যান্ড কন্ডিশনস পড়তে বিরক্ত লাগে, কিন্তু এখানেই লুকিয়ে থাকে খেলার আসল ফাঁদ। আজ সই করা সেই এক লাইনের শর্ত কাল আপনার ডেটাকে কোম্পানির সম্পদ বানিয়ে দিতে পারে। তাই নিজের সুরক্ষার স্বার্থেই পড়ে ইউজ করুন। 3, এআই এর মজা নিতে হলে এমন টুল ব্যবহার করতে চেষ্টা করুন যেখানে আপনার ডেটা ডিভাইসেই প্রসেস হয় বা যেখানে আপনি ডেটার উপর নিয়ন্ত্রণ রাখতে পারেন। 4, ডিজিটাল হাইজিন মেনে চলুন, অর্থাৎ যেভাবে আমরা শরীরের যত্ন নিই সেভাবে ডেটারও যত্ন নিতে হবে। পুরনো অ্যাকাউন্ট মুছে দিন, অ্যাপ পারমিশন চেক করুন, আর কোথাও লগ ইন করলে রিমেম্বার মি এটা এড়িয়ে চলুন। আসলে আমরা জানি আজকের দিনে এআইকে এড়ানো প্রায় অসম্ভব, কিন্তু সচেতন থাকা, বুদ্ধি খাটানো সম্পূর্ণ আপনার হাতে। সব সময় মাথায় রাখবেন, আজকের একটা সেলফি, একটা ছোট টেক্সট বা একটা ভয়েস কাল হতে পারে আপনার ডিজিটাল পরিচয়ের সব থেকে বড় অস্ত্র। তাই শেয়ার করার আগে দুবার ভাবুন, প্রয়োজনে যাচাই করুন, আর নিজের নিয়ন্ত্রণ কখনো ছাড়বেন না। কারণ মনে রাখবেন, আপনার ডেটা, আপনার নিয়ন্ত্রণই হলো আজকের সব থেকে প্রিমিয়াম অ্যাসেট। 5, সচেতনতা ছড়ান। শুধু নিজে সাবধান হলে হবে না, পরিবার বন্ধুদেরও বোঝান, কারণ একটা ভুল লিঙ্ক ক্লিক করলে পুরো নেটওয়ার্ক ঝুঁকির মুখে পড়ে যেতে পারে। এই ধরনের সচেতনতামূলক পোস্ট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন, দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।